দেশের ভিতরে এ পর্যন্ত যত জায়গা ট্যুর দিয়েছি তার মধ্যে টাঙ্গুয়ার হাওর ছিল ভালো লাগার মতো অন্যতম। হাওরের বিস্তীর্ণ জলাশয়, এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, মেঘালয়ের সারি সারি পাহাড়ের সাথে মেঘ বৃষ্টির খেলা, সব কিছুই মুগ্ধ হয়ে উপভোগ করেছি। বাজেট অ্যামাউন্টে প্রিমিয়াম মানের একটি হাউসবোট ছিল ২ দিনের ভ্রমণ সঙ্গী আমাদের। প্রতিবেলা ছিল তাদের সব জম্পেশ খাবার দাবার, আর মেঘ বৃষ্টির সাথে আনলিমিটেড চা তো আছেই। প্রকৃতির এই অপার্থিব সৌন্দর্য যেভাবে উপভোগ করেছি, চলুন সে গল্পটা আজকে শুরু থেকেই শুরু করি। আসসালামু আলাইকুম। আজকের গল্পের শুরুটা ছিল আমার ঢাকা থেকে। সময় এখন ঠিক 12টা। একটি হাইসে করে আমরা 9 জন যাচ্ছি Sunamganj এর টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। এত রাত করে রওনা হওয়ার কারণ, আমি যে গাড়িতে যাচ্ছি আমার সে গাড়ির বাকি কাজিনরা রওনা হয়েছিল তাদের বাসা উত্তরবঙ্গের গোবিন্দগঞ্জ এবং বগুড়া থেকে। তারা রওনা হয়েছিল সন্ধ্যা 7টায় এবং ঢাকা পৌঁছাতে তাদের সময় লেগে যায় রাত্রি 12টা। তো আমরা ঢাকা সিলেট রুট হয়ে যাব টাঙ্গুয়ার হাওরের আনোয়ারপুর বোটঘাটে। আলহামদুলিল্লাহ ভৈরব পর্যন্ত তো বেশ ভালোই আসছিলাম, কিন্তু বিপত্তি শুরু হয় আমাদের আশুগঞ্জে এসে। ভৈরব ব্রিজ থেকে আশুগঞ্জ পর্যন্ত রাস্তা এতটা খারাপ ছিল যে আমাদের টানা 2 ঘন্টারও বেশি জ্যামে পড়তে হয়েছিল।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আমরা হচ্ছে এখন আছি পাঞ্চি রেস্টুরেন্ট হাইওয়েতে। এটি হচ্ছে শায়েস্তাগঞ্জের ঠিক আগেই। তো আমরা রওনা হয়েছিলাম আমাদের ঢাকা থেকে 12টার দিকে, রাত 12টায় আমাদের হাইসে করে রওনা হয়েছিলাম। কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, বিশেষ করে ভৈরব ব্রিজের ওখানে তো আমাদের প্রায় 2 ঘন্টার মতো মানে জ্যামের মধ্যে পড়েছিলাম। এবং এখান থেকে আমাদের Sunamganj যেতে প্রায় আরও লাগবে হচ্ছে 160 কিলো এবং সময় লাগবে প্রায় 3.5 ঘন্টার মতো। তো আনুমানিক সকাল 10টা থেকে 10:30 নাগাদ আমরা হয়তো বা পৌঁছাবো Sunamganj এ, সব কিছু ঠিকঠাক থাকলে আল্লাহ ভরসায়। আর নর্মালি আমরা সেখানে পৌঁছাতাম সকাল 7:30 8টার মধ্যেই, কিন্তু এই যে রাস্তা জ্যামের কারণে আমাদের এই সময়টুকু লস হচ্ছে আর কি।
আমি এতক্ষণ বিশদভাবে আপনাদের জার্নির বা যাত্রার লেটের সম্পর্কে এই জন্যই বলছি, তার একটি বিশেষ কারণ আছে। এই জ্যামের কারণে এই লেট হওয়াটা আমাদের টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ প্ল্যানে চমৎকার একটা চেঞ্জ নিয়ে এসেছিল। সো সেই গল্পটা আপনারা আজকে জানবেন। বিশেষ লক্ষণীয়, আমরা সিলেট যাবার রোডে শেরপুরের ঠিক আগেই Sunamganj যাবার বাইপাস সড়কটি বেছে নেই। এই রোডটি জগন্নাথপুর দরগাপাশা হয়ে Sunamganj এ চলে গিয়েছে এবং আমরা কল্পনাতেও ভাবি নাই কি সারপ্রাইজটা আছে এই রোডে। এই যে আমার দুপাশে শত শত না, হাজারে হাজারে শাপলা ফুল ফুটে আছে। একসাথে এত শাপলা আমি এর আগে কখনোই দেখিনি। মাশাল্লাহ, বিস্তীর্ণ জলাশয়ে যতদূর চোখ যায় শুধু শাপলা আর শাপলা। যদি কখনো কেউ Sunamganj এ আসেন, আমি অবশ্যই সাজেস্ট করব এই রোডটা দিয়ে যাবেন।
এতক্ষণ দেরি হওয়ার কারণে যে মন খারাপ ছিল, বিস্তীর্ণ চারপাশের নিখাত সৌন্দর্য দেখে তা বেমালুম ভুলে গিয়েছিলাম। এ যেন কোনো জল রঙে আঁকা কোনো দৃশ্যপট। উপরে যেমন সাদা নীল মিলে মেঘের চাদরে ঢাকা আকাশ, নিচে ঠিক তেমনই সবুজের সমারোহ, আবার ছোট বড় বিল হাওরের ভরা প্রান্তর। নিঃসন্দেহে এখানে যে কোনো একটি স্পটে অনায়াসে একটি দিন পার করে দেওয়া যেত। আমাদের আনোয়ারপুর ঘাটে পৌঁছানোর কথা ছিল সকাল 8টা থেকে 9টার মধ্যে, কিন্তু আমরা প্রায় 3 ঘন্টা লেট করে ফেলেছি। বারবার দুশ্চিন্তা হচ্ছিল যে বোট আবার আমাদের রেখেই চলে যায় কিনা, কিন্তু বোট থেকে আমাদের আশ্বস্ত করা হয় যে আমরা আসার পরই বোট রওনা হবে। ও বলে রাখা ভালো, আমরা আমাদের টাঙ্গুয়ার হাওর জার্নির জন্য সুন্দর একটি হাউসবোট রিজার্ভ করে রেখেছিলাম একদিন আগে থেকেই। তাদের 3টি রুম আমরা রিজার্ভ নিয়েছিলাম এবং কোন বোটটি রিজার্ভ নিলাম এবং বোটের বিস্তারিত সব পাবেন এই ভিডিওতেই। Sunamganj জেলায় ঢোকার পর থেকেই যেদিকে চোখ যায় চারিদিকে বিস্তীর্ণ জলরাশি আর নীল আকাশ সাদা মেঘের চাদরে ঢাকা। এই অপূর্ব সৌন্দর্য প্রতি মুহূর্তে ভালো লাগা জুগিয়ে চোখ জুড়িয়েছে আমাদের। দু চোখ ভরে অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এলাম Sunamganj এর আব্দুল জহুর পর্যটন সেতুতে। এখান থেকে আনোয়ারপুর ঘাট আর মাত্র 20 কিলোমিটার দূরত্বে। দুপাশে হাওর বাওরের জলরাশি ভেদ করে আমরা যাচ্ছি আনোয়ারপুর ঘাটে। এখানকার বিস্তীর্ণ নীল সবুজে ঘেরা প্রকৃতি আপনাকে আচ্ছাদিত করবে মনোরমভাবে, সে গ্যারান্টিটা আপনাকে দিচ্ছি। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য আনোয়ারপুর ঘাটে। সময় এখন প্রায় 12টা। এখানকার অন্য সকল বোট প্রায় ছেড়ে গিয়েছে। আমাদের প্রিমিয়াম হাউসবোটটির নাম ছিল স্বপ্নডিঙ্গি, আর এটি এতক্ষণ আমাদের জন্য অপেক্ষায় ছিল। তাই আমরা দেরি না করে চটজলদি করে উঠে পড়লাম আমাদের হাউসবোটে। সত্যি কথা বলতে বাস্তবে যেমনটি আশা করেছিলাম, হাউসবোটটি ছিল তার থেকে অনেক সুন্দর। এই প্রিমিয়াম হাউসবোটটির সার্ভিস ছিল টপনচ, আর তাদের ব্যবহার ছিল অমায়িক ব্যবহার।
হাউসবোটে প্রথমে আমাদের রুমগুলোর একটু ট্যুর করাই। বলে রাখা ভালো, এই হাউসবোটের বিশেষত্ব হচ্ছে এখানে মোট টোটাল 6টি রুম আছে এবং প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। সো এটি ফ্যামিলি বা কাপলের জন্য খুবই ভালো হবে। আমরা 3টি রুমে মোট 9 জন ছিলাম, মানে প্রত্যেক রুমে 3 জন করে ছিলাম। আমাদের এক রাত 2 দিনের জন্য খাবার সহ পার পার্সন খরচ পড়েছিল ৫,০০০ টাকা করে। যদিও বা প্রথমে তারা চেয়েছিল ৮,০০০ টাকা, পরে অনেক কষ্টে আর কি ৫,০০০-এ ম্যানেজ করতে পেরেছিলাম। তবে অবশ্যই মাথায় রাখবেন, পিক বা অফ পিক আওয়ার হিসেবে ভাড়া কম বেশি হবে। আর স্বপ্নডিঙ্গিতে যদি আমার ভিডিও দেখে বুক করতে চান তাহলে রেফারেল হিসেবে ওনাদের Soron's Story দেখে বুকিং দিতে যাচ্ছেন সেটি জানাবেন, তারা ইনশাল্লাহ ডিসকাউন্ট করবে, যেটি আমার তরফ থেকে তাদের অথরিটির কাছে অনুরোধ করা ছিল আপনাদের জন্য। তো রুমের ট্যুর করানো শেষ, এখন চলেন হাউসবোটের উপর থেকে একটু ঘুরে আসি। হাউসবোটে ঢোকার প্রায় সাথে সাথেই বোট রওনা হয়ে গেল আমাদের।
কেমন ফিলিংস, কেমন?
অস্থির, অসম।
ও আচ্ছা, বলতে ভুলে গিয়েছিলাম, এই হাউসবোটের নিজস্ব গাইড ছিলেন, তিনি হচ্ছে রিফাত ভাই। খুবই ভালো বিনয় একজন মানুষ।
আমরা ভেবে নিয়েছিলাম আমাদের সবকটা স্পট হয়তো কাভার করতে পারবো না, বা আজকে এই শর্ট টাইমের মধ্যে করতে গেলেও খুব মনে হয় রাশের মধ্যে পড়ব। কিন্তু এই যে রিফাত ভাই, উনি এই সিচুয়েশনটা প্রেডিক্ট করতে পেরে উনি ওনার মতো করে আজকের এই যে প্ল্যান শিডিউলটা চেঞ্জ করেছিল। নর্মালি হয় কি, টাঙ্গুয়ার হাওরে সাধারণত যারা হাউসবোট করে ঘুরতে আসে তারা প্রথমে যায় হচ্ছে ওয়াচটাওয়ার, সেখানে গোসল টোসল সারে, তারপর সেখান থেকে হয়তো যায় হচ্ছে বারিক্কা টিলা, নীলাদ্রি লেকের দিকে। কিন্তু আমাদের এই শিডিউলটা যাতে আমরা নির্বিঘ্নে ঘুরতে পারি সেই জন্যে তারা প্ল্যানটা একটু রিশিডিউল করে। যেমন আজকে আমরা প্রথমে যাব হচ্ছে শিমুল বাগানে, এবং শিমুল বাগান থেকে ঘোরা শেষ করে আমরা যাব হচ্ছে জাদুকাটা নদী, সেখানে গোসল করব এবং সেখান থেকে যাব বারিক্কা টিলাতে। বারিক্কা টিলা দেখা শেষ করে আমরা আজকে রাতে থাকবো হচ্ছে টেকের ঘাটে, এবং সেখান থেকে পরদিন আবার আমরা যাব lakmachora ঝর্ণায়, তারপর নিলাদ্রী লেক, এবং তারপর যাব হচ্ছে ওয়াচটাওয়ার। সো এখান থেকে আমাদের দুটো সুবিধা হয়েছিল। যেমন আমরা এই আজকে শুক্রবার দিনে সাধারণত শত শত বোট ছাড়ে এবং ওয়াচ টাওয়ারে প্রচুর একটা হ্যাসেল হয়, প্রচুর রাশ হয়, অনেক জনসমাগম হয়। সো এইটা থেকে আমরা নির্বিঘ্নে ঘুরতে পেরেছিলাম এবং অনেক স্বাচ্ছন্দ্যে আমরা এই জার্নিটা করেছিলাম। সো টাঙ্গুয়ার হাওরে যদি এইভাবে নির্বিঘ্নে কেউ ঘুরতে চান, আমাদের শিডিউলটা আপনারা চাইলে ফলো করতে পারেন।
আরে রিয়াদ পোস্ট দিছে নাকি? রিয়াদ পোস্ট দাও একটা, জোস একটা পোস্ট দিয়ে দাও। সামনেটা যাস, একটা পোস্ট দিয়ে দে ওখানে।
এখন আমাদের আজকের প্রথম খাবারটা খাবো। যদিও বা এখন দুপুর, কিন্তু আমরা তো এসেছি আজ দুপুরে, তাই প্রথম খাবারে ছিল খিচুড়ি, ডিম, বেগুন ভাজি, আচার, সালাদ। আর খাবার পানি তারা মিনারেল বা পিউরিফাই পানি সার্ভ করে। আর এখানকার চা তো আছে আনলিমিটেড সারাটা দিনের জন্যে। তো ভরপেট খাবার শেষ করে এ স্নিগ্ধ মনোরম চোখ জুড়ানো দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি আজকের প্রথম স্পট শিমুল বাগান দেখতে, যা মেঘালয়ের একেবারে সন্নিকটে।
মাশাল্লাহ, এ যেন অপার্থিব সৌন্দর্য। নিজ চোখে না দেখলে বোঝা যাবে না কতটা সুন্দর আমাদের ধরনী। ওপাশেই রয়েছে মেঘালয়ের সুবিশাল সব পাহাড়, আর সে পাহাড়ের কাছাকাছি আমরা যাচ্ছি। এখানে যেন এক ভিন্ন আকাশ, ভিন্ন বাতাস, যা প্রতিক্ষণে আপনাকে ভালোবাসা হয়ে ধরা দেবে।
হাই, আমরা এখন Oh wow, wow, just wow, just wow.
কিরকম feelings? Awesome, awesome. আকাশ ঘন কালো মেঘ, বৃষ্টি চলে এসছে, মেঘালয়ের আভাস চলে এসেছে।
মেঘালয়ের আভাস চলে এসেছে।
আমরা মেঘালয়ের কাছাকাছি এবং এই যে
না না, আমরা কিন্তু আমরা যে আশুগঞ্জে ওই যে ভৈরব ব্রিজ, ভৈরবপুরে 2.5 ঘন্টা আমরা
পুরো একটা মেঘালয়ের ফিলিংসে আছি। পিছনে ঘন কালো মেঘ, বৃষ্টিটা চলে আসলো বলে ছিপছিপ বৃষ্টি পড়ছে।
আরে ওখানে ফসল বানা থাকে। হ্যাঁ, সকালে তো ফসলই করে নিয়ে
তো হাউস বোটে করে আমরা আজকে প্রথম স্পটে এসেছি। আজকে আমাদের প্রথম স্পটটা হচ্ছে শিমুল বাগান। পিছনে হচ্ছে মেঘালয়ের পাহাড়, আর এই যে এই সাইডে হচ্ছে শিমুল বাগান। আমরা আজকে শুক্রবার হওয়াতে প্রথমেই আমরা হচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে যাই নাই, কারণ সেখানে আজকে শুক্রবারে অত্যধিক চাপ এবং অত্যধিক ভিড় থাকবে, যে কারণে আমরা আমাদের প্ল্যানটা উল্টে নিয়েছি। ওই যে দেখা যাচ্ছে কিছু ঝর্ণা আছে পাহাড়ে, একটু জুম করে দেখাচ্ছি। আর এই যে এই সাইডে শিমুল বাগান। তো চলেন শিমুল বাগানে যাওয়া যাক। এটা অগস্ট মাস, সো এখন হচ্ছে শিমুল বাগানের লাল ফুল আর সেই শোভাটা নেই, লাল ফুল দিয়ে ভরা। বাট এই সিজনেও শিমুল বাগানের একটা গ্রিন যে আভাটা আছে সর্বত্র, সেই সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন।
আমরা শিমুল বাগানে চলে এসেছি। এই যে আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগান, মানিগাঁও, বাদাঘাট, tahirpur, Sunamganj. সো এখানে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট কাটবো। টিকিট কেটে আমরা এই যে এই এন্ট্রি গেট দিয়ে শিমুল বাগানে ঢুকবো। পার পার্সন 50 টাকার টিকিট মূল্যতে আমরা শিমুল বাগানে ঢুকবো।
এটা পরে মনে চলে তাহলে 450 টাকা এটা পাবো।
তো এই যে আমাদের টিকিট কাটা হয়েছে, আমরা এখন শিমুল বাগানে এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করব। এবং এদিকে হচ্ছে শিমুল বাগানে প্রথমে ঢুকতেই ঘোড়া আছে, 1 2 3 4টি ঘোড়া। এই সাইডে 3টে ঘোড়া, এই সাইডে একটি। সো হ্যাঁ, এখন শিমুল বাগানে কোনো লাল ফুল নেই, শিমুল ফুল নেই। এটি অন্য অন্য সিজনে যখন হচ্ছে শিমুল বাগানের সিজনটা আসে, ওই সময় লালে সর্বত্র ছেয়ে থাকে। এখন সব দিকে হচ্ছে সবুজ আভাব। আর এই যে এইদিকে হচ্ছে মেঘালয়ের পাহাড়, ঠিক তার কোল ঘেঁষেই হাওরটার নদীটার এ সাইডে হচ্ছে শিমুল বাগান। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার ঠিক এই সাইডে হচ্ছে মেঘালয়। এই যে মেঘালয়ের সম্পূর্ণ পাহাড়, আর এই যে ঠিক তার পিছনেই হচ্ছে শিমুল বাগান। এদিকে আসো আসো আসো, বাবার কাছে আসো, বাবার কাছে আসো, বাবা এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
শাওন টবক, হ্যাঁ ট্যাট্টু করা, হ্যাঁ শালা, এরা তো পাগলা ঘোড়া রে, রিয়াদের পাগলা ঘোড়া। এ রিয়াদেরটা কই গেল? এ এ এ শালা, এ শালা। তো আমরা শিমুল বাগান দেখা শেষ করে আমরা চলে যাচ্ছি। আর বাইরে এই যে এখন আকাশে এই অবস্থা, কালো মেঘ করে এসছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসতে পারে। সো আমরা এখন চটজলদি আমাদের বোটে উঠে যাব এবং এরপরে আমরা এর নেক্সট আমাদের স্পটে যাব। Just look at the view, মাশাআল্লাহ, আকাশটা যে এত সুন্দর, এত সুন্দর।
আমরা বোটে উঠে পড়ার সাথে সাথেই বোট থেকে আমাদের মিষ্টি পেয়ারা মাখা খেতে দিল।
তো আমরা শিমুল বাগান দেখা শেষ করে এখন এই সাইডে আসছি জাদুকাটা নদী দেখতে। এই জাদুকাটা নদীতে গোসল করার পরে আমরা যাব হচ্ছে বারিক্কা টিলা দেখতে। বারিক্কা টিলা দিয়ে হাতের হচ্ছে এই যে বাম সাইডে আমার, আর এই যে এখানে আমাদের এখনকার ডেস্টিনেশন। সো ফাইনালি আমরা চলে এসেছি জাদুকাটা নদীতে। এই যে জাদুকাটা নদীতে সবাই হচ্ছে সুইমিং করছে, আমরাও করবো ইনশাল্লাহ। এই সাইডে হচ্ছে পাহাড়, আর এই যে পাহাড়ের পাশে জাদুকাটা নদী। সো এই জাদুকাটা নদীতে আজকে আমরা প্রথম দিনে আজকে আমরা হচ্ছে হাবুডুবু খাবো, গোসল করব। এখানে অনেকগুলো হাউস বোট এসছে, একের পর এক আসছে, এবং এখানে কিছুক্ষণ সময় তারা স্পেন্ড করে গোসল টোসল করে তারা আবার হচ্ছে চলে যাচ্ছে বারিক্কা টিলায়। তো আমরাও সে কাজটাই করব।
এখন আপনাদের একটি ভ্রান্ত ধারণা ভেঙে দিই। এখানে প্রত্যেকটা হাউসবোটের নিজস্ব ওয়াশরুমে ট্যাঙ্কি আছে, যেখানে ওয়াশরুম বা টয়লেটের বর্জ্য পানি তারা ধরে রাখে এবং বোট যখন ঘাটে ফেরে তখন সেটা তা অপসারণ করে। তাই বলাই যায় যে এই পানিতে যে ডুবাডুবি করছি সেখানে কোনো উচ্ছিষ্ট আবর্জনা নেই। গোসল শেষ করে আমাদের আজ দুপুরের খাবার আয়োজন চলছে। আমরা ইতিমধ্যে জাদুকাটা নদী থেকে বারিক্কা টিলাতে এসে পড়েছি। আকাশে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সো অজ্ঞতা লাঞ্চ নিয়ে আমরা নিচে চলে এলাম। আর লাঞ্চ আইটেমে ছিল সাদা ভাত, শাকসবজি, ভর্তা, ডাল, মুরগির রোস্ট, সেই সাথে বড় মাছের তরকারি আর সালাদ। তাদের প্রত্যেক বেলা খাবার ছিল বরাবরই খুব সুস্বাদু। আমরা ভরপেট লাঞ্চ করে এবার যাব বারিক্কা টিলা ঘুরে দেখতে। কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি তো আর ছাড়ছেই না, তাই কি আর করা, এই বৃষ্টিতে একটু চায়ের মজাটা নিচ্ছি সবাই মিলে। ও হ্যাঁ, গল্প করতে করতে তো একটু লম্বাই হয়ে গেল। তাহলে এই বৃষ্টিটা শেষ হলে আমরা এর দ্বিতীয় পর্ব থেকে ঘুরতে যাব বাকি সবগুলো স্পটে। আমার নেক্সট পর্বের গল্পে আমরা বারিক্কা টিলাটা ঘুরে আসব। সুন্দর একটি হ্যাপেনিং রাত কাটাবো টেকের ঘাটে, যেখানে আমাদের সঙ্গী থাকবে আরও শত শত বোট। পরে সকালবেলা যাব পাহাড় ঘেঁষা lakmachora ঝর্ণাতে। এরপর যাব নিলাদ্রী লেকে, সেখানে ঘুরে ঘুরে বাকি সৌন্দর্যগুলো দেখব এবং ওয়াচ টাওয়ারে গোসল করার মজাটা তো আছেই। তো খুব শীঘ্রই বাকি গল্পটা সমাপ্তি করার আমন্ত্রণ রইল সবাইকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।